আমাদের এক দফা এক দাবি, সেটা হচ্ছে অধ্যাদেশ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশের জন্যই আজকে আমাদের অবস্থান কর্মসূচি। প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। সরকারকে আর রাষ্ট্রকে আমরা অনেক সুযোগ দিয়েছি, বারবার আমরা তাদেরকে সুযোগ দিয়েছি, বারবার আমরা হচ্ছে আলটিমেটাম দিয়েছি, বারবার প্রেস ব্রিফিং করছি। এত কিছু করার পর রাষ্ট্রের শিক্ষক সিন্ডিকেটরা যে অনৈতিক আচরণ দেখাচ্ছে আমাদের পক্ষে, আমাদের আর পড়ার টেবিলে বসা সম্ভব হচ্ছে না। আমরা পড়ার টেবিলে বসতে পারতেছি না ভাইয়া, আমরা পড়ার টেবিলে বসে পড়তে পারতেছি না, আমরা মানসিকভাবে সুস্থ নাই, শারীরিকভাবে আমরা সুস্থ নাই। আমাদের এখন একটাই দাবি, অধ্যাদেশ। অধ্যাদেশ না দেওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না, কোনোভাবেই সম্ভব না। দরকার হয় আমরা আমাদের রক্ত দিতেও রাজি আছি, আমরা আমাদের রক্ত দিতেও রাজি আছি, তাও আমরা অধ্যাদেশ নিয়েই ছাড়বো। কারণ শিক্ষার নামে যে এই পায়তারা, এগুলো সহ্য হচ্ছে না। শিক্ষার মানের জন্য, শিক্ষার পরিবেশের জন্যই তো আমরা আমাদের দাবিটা তুলে ধরছি, নাকি আমরা এই যে সেন্ট্রাল ইউনিভার্সিটি চাইছি। মিসরা সবাই বলতেছে, বিভিন্ন সিন্ডিকেটরা বলতেছে যে আমরা ঐতিহ্য চাই। আমার প্রশ্ন হচ্ছে, যেখানে শিক্ষার মান থাকবে না, যেখানে শিক্ষার পরিবেশ থাকবে না, সেখানে ঐতিহ্য দিয়ে কি করব? আর আমরাই তো হচ্ছে কি নতুন ইতিহাসের সৃষ্টি করতেছি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সৃষ্টি করতেছি আমরা। আমাদের দিয়ে তো নতুন ইতিহাসের সৃষ্টি হবে, সেখানে আমরা ঐতিহ্য নিয়ে কি করব? আমাদের দিয়ে নতুন ঐতিহ্য সৃষ্টি হবে। অবস্থান কর্মসূচি কঠোর থেকে কঠোরতম হবে। অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। সেটা হোক 1 ঘন্টা, হোক একদিন, 2 দিন, 3 দিন, সপ্তাহ লাগুক, মাস লাগুক, আমরা ছাড়তেছি না। আর একটা দিন রাষ্ট্রকে আমরা সময় দিতে পারবো না।